আমি এখন চলে আসছি Disha Tower-এর উপরে। এ কয়তলা এটা? হ্যাঁ, একতলা, এই যে দেখাই যাচ্ছে আটতলা দশতলা।
ছবি তো ছবি।
তো জায়গাটা অনেক সুন্দর। আমি আর এই যে ভাইটা আসছি। হ্যালো, এই যে এটা মনে হচ্ছে সুপারি গাছ হতে পারে। এখানে উপরে আছি, এখানে বসে অনেক মজা, আরাম আছে এবং সাথে আকাশ দেখার। এখন রোদের কারণে আসলে মানুষ নাই। এই যে এটা ভিতরের দিকে, ভিতরের দিকে বেশি সুন্দর মনে হচ্ছে। আর এক একটা চেয়ার, বাহ দারুণ। এখানে এটা মনে হয় একবারে টাইলস করে দেওয়া। ভাবছিলাম গাছ হয়তো প্লাস্টিক, কিন্তু আসলে এগুলো প্লাস্টিক না, এটা অরিজিনাল। এখানে সবকিছু অরিজিনাল আছে। হ্যাঁ, নায়ক দেখা যাচ্ছে। এই যে এরকম ধরেন, এরকম।
ওইগুলো এলোমেলো করো না কিন্তু, যেরকম
হুম, না এরকম তো দেখা যাচ্ছে তো আবার। তো এখানে আসবেন সবাই, ঘোরার মজাই আলাদা। এখানে এক একটা জায়গা অনেক সুন্দর। আর এখন আমি যেখানে বসে আছি ওইখান থেকে কুষ্টিয়া শহরটা আরো সুন্দর দেখা যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে আমরা ঘুরতেই আই.
এই গাছটা ছবি তো।
এটা একটু নিচের দিকে, এটা কাঠের, কাঠের কি বেড়া বলে আর কি। হ্যাঁ, ওই রকমই রেখে গেছে, চলে গেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গাটা। উপর থেকে কুষ্টিয়া শহর আরো সুন্দর দেখা যায়। এই যে এই পথ দিয়ে আমরা আসছিলাম। এক একটা পাথর ডিমের মতো লাগতেছে,
ভাই
বলছে ওই পাথর ডিমের মতো লাগছে। এই যে কিছুদিন আগে একটা ডিম দেখছিলাম কিসের জন্য, ওই ডিমের মতো লাগতেছে না পাথরটা।
ভাইস্তে এখানে দাঁড়া, ভাইস্তে এখানে আমার দাঁড়া, ভিডিও করতেছি।
এই ই করেন, আপনি একটা কাজ করেন, বুঝছেন? এই দেখেন ভাইয়া, আপনি এই যে এখান থেকে এখান থেকে উঠে আসেন, উনি ভিডিও করুক, আপনি এখান থেকে উঠে আসে এই যে এইরকম এইরকম দাঁড়াবে না, আর উনি পিছন থেকে এসে এরকম মানে এটা দেখাবে।
যেখানে একটা ছেলে আছে বয় কখন দাঁড়া,
ভিডিওটা আপনি করে দেন তো, ও পারবি না, ভিডিওটা করে দেন তো।
আমি আসলে ই করতেছিলাম, নিজের ভিডিও করতে,
আমি ওখান থেকে উঠে যাচ্ছি, আপনি যাই ভিডিও ওই জায়গায় দাঁড়াবো আর আপনি ভিডিওটা করে দেবেন।
এই একটু দেখান।
আসবো, আপনি তখন বলবেন, আমি তখন আসবো।
হ্যাঁ রেডি।
এমনি খাওয়া ক্যামেরা
তো ওই টেবিলে বসে খাওয়া যায়। এখানে বসে অর্ডার ছাড়া বসা নিষেধ স্যার। কিছু অর্ডার করবেন?
পরে
আসলে আমরা ঘুরতে আসি, খালি খাতে আসি না, পরে লাভ নাই। কিন্তু বেড়াসি।
আমার করে ছবি তুলে দাও
হ্যাঁ
তুমি আসো
ওইটা
পরে অনেক।
একবারে করবো তো, টাটা। এই এটাই দেখার জায়গা এটাই। তো এই পর্যন্তই ছিল। যারা দেখবেন না তারা আসবেন সবাই। আর ভিডিওটা ভালো না লাগলে আনফ্রেন্ড করে চলে যাবেন। ধন্যবাদ।